অবশ্যই এটা ভাই আমরা অত্যন্ত আনন্দিত।
আলহামদুলিল্লাহ।
তো সবার কাছে আমি দোয়া প্রার্থী, ইনশাল্লাহ আমি যেন সামনে এরকম কন্ট্রিবিউশন করতে পারি।
অনুভূতি বলেন।
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি খুবই ভালো।
নগরপাড়া আলোয় আলোকিত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
নতুন একটি লাইট পাওয়াতে আমরা খুবই খুশি।
Hey guys, this is Zubayer Huji, Zubayer P C. দাঁড়িয়ে আছি নগরপাড়া মোড়ে। আমাদের ঐতিহাসিক নগরপাড়া আজকে চরম মাত্রায় কিছু একটা হতে যাচ্ছে। তো আমাদের এই অন্ধকারাচ্ছন্ন নগরপাড়া আজকে আলোয় ঝলময় আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সো চলুন দেখি কি এইখানে কার্যক্রম চলতেছে। Let's go. এখানে ল্যাম্প পোস্ট নিয়ে আসা হয়েছে অলরেডি খুবই চমৎকার ভাবে, এবং এই ল্যাম্প পোস্টটা অনেক বিশাল উপরে যাবে। আর এই ল্যাম্প পোস্ট, হ্যাঁ হ্যাঁ জি জি, এই তো অনেক লম্বা উচ্চতা, সবাই দারুণ ভাবে এই কর্মযজ্ঞ চলতেছে এখানে।
না না, এটা ভাইরাল করো, এটা হলো আয় যে বলি, রাজীব কই, আয় সামনে আয়ো।
অনেক উৎসাহ উদ্যাপনা, সবার মুখে একটাই একদম স্লোগান, নগরপাড়া আলোয় আলোকিত, ঝলমলে আলোকিত হয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগতেছে। ওইখানে একটা ল্যাম্প পোস্ট অলরেডি আছে, আর এইখানে বাকি ল্যাম্প পোস্টটা দেওয়া হচ্ছে। সবাই এটা ঢালাই হবে, তো সবাই
ঠিক আছে, ঠিক আছে, আলো ছড়বে।
এই যে এখানে গর্তের মধ্যে গিয়ে রেডি হয়েছে যে মাঝামাঝি। হ্যাঁ
আচ্ছা, এই ইয়ে করো, এই যে সারনবাড়ির মোড়ে আমাদের এই মাজারুলের সৌজন্যে, ঠিক আছে, এখানে একটা সোলার লাইট দেওয়া হইলো।
হ্যাঁ জি জি
এই মাজারুলে আমাদের উদীয়মান সামনের ভবিষ্যতের মেম্বার প্রার্থী প্রার্থী সবাই আমরা তাকে সমর্থন করি নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ
নতুন একটি লাইট পাওয়াতে আমরা খুবই খুশি এবং এদিকে চলাফেরার জন্য খুবই ভালো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আনোয়ার মিয়া, তোমার অনুভূতি কি কও?
আমার অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
নগরপাড়া আলোয় আলোকিত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমরা এটা পেয়ে অনেক খুশি। রাত্রে আসা যাওয়ার জন্য খুবই উপকার হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি বলেন
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি খুবই ভালো। ভবিষ্যতে আরো যেন আমরা এরকম আলো ভাবে দিতে পারি, আরো লাইট দিতে পারি। আমাদের বিশেষ করে আমাদের দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। দুলাভাই এটার মূল উদ্যোক্তা, আমার সাথে পরামর্শ করে দুলাভাই একটা আলো করেছে, আরো ওকে একটা দোয়া হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। খুব আনন্দিত আমরা।
দাদা, অনুভূতি কি? ভালো লাগতেছে আলোকিত দেখা?
অবশ্যই এটা ভাই আমরা অত্যন্ত আনন্দিত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মামুন, তোমার অনুভূতি কি?
অনুভূতি আলহামদুলিল্লাহ খুব ভালোই ঝলমল করতেছে।
আচ্ছা,
আমরা নগরপাড়া মোড়ের মধ্যে যদি বিদ্যুৎ না থাকে এটা পথচারীদের জন্য ভালো হবে, সবার উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা আশা করি মানে একটা না আরো কয়েকটা প্রয়োজন, ঠিক আছে?
প্রয়োজন,
একটা দিছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের আরো প্রয়োজন।
আরো প্রয়োজন, মাশাআল্লাহ।
যেমন আমাদের নগরপাড়া মসজিদের এখানে একটা আগে দেওয়া ছিল সরকারি ভাবে, এটা হয়তো দুষ্কৃতকারীরা চুরি করে নিয়ে গেছে, ওইখানে একটা অবশ্যই দরকার, এই পাশে দরকার, মানে ইনশাল্লাহ পর্যায়ক্রমে আরো দু চারটা আমাদের এই এলাকায় দরকার আছে। আমরা আশা করি যে দুলাভাই এটা দিয়েছে, আরো দিবে ইনশাল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
সবাই সবাই আশাবাদী, সবাই আশাবাদী অবশ্যই।
সবাই দুলাভাইয়ের জন্য দোয়া করবেন।
ইয়া চলতেছে। আপনার কাছে কেমন লাগতেছে এরকম ভালো একটা কাজে অংশগ্রহণ করতে পেরে?
আলহামদুলিল্লাহ, এই এরকম একটা জায়গায় আমি এরকম লাইট উপহার দেওয়াতে আমি অনেক খুশি। তো সবার কাছে আমি দোয়া প্রার্থী, ইনশাল্লাহ আমি যেন সামনে এরকম কন্ট্রিবিউশন করতে পারি।
মোটামুটি ঠিক আছে, এই জায়গাটা সুন্দর জন্ম হয়ে গেছে, আমরা গাড়ি পার্কিং করতে পারি, মানুষ আসা যাওয়ার জন্য সুবিধা।
হ্যাঁ,
রশিদ।